আপনিও কিন্তু এখন ফ্রিতে এবং আনলিমিটেড এই ধরনের ভিডিও বানাইতে পারবেন। কিভাবে বানাবেন এর জন্য এই ভিডিওটা দেখতে থাকুন। তবে একটা কথা হচ্ছে যে স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কোনো সমস্যা হবে না ভিডিওতে। কিন্তু সমস্যা হচ্ছে কি, যদি আপনি স্টেপ বাই স্টেপ না দেখেন তাহলে একটু উল্টাপাল্টা হইতে পারে। তারপর আমাকে বলবেন ভাই আমি তো এটা করতে পারতেছি না, ওইটা করতে পারতেছি না। যাই হোক, আশা করি কোনো সমস্যা হবে না আপনার। আমি যেভাবে দেখাইছি ঠিক সেমভাবে করলে আপনি এটা ফ্রিতে এবং আনলিমিটেড ইউজ করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে হচ্ছে একটা ভিপিএন ইউজ করবেন। আমি উরবান ভিপিএন ইউজ করতেছি, আপনি ফোনেও ইউজ করতে পারেন আর ব্রাউজারে থাকলে ব্রাউজারে করবেন। আর ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমরা নাইজেরিয়া সিলেক্ট করে দেবো। আর অবশ্যই আপনিও নাইজেরিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করে কানেক্টেড চাপ দেবেন এবং কানেক্টেড হয়ে যাবে। এরপর আপনি সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে সার্চ দেবেন dreamina.capcut.com। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি ওপেন করে নেবেন। আমাদের সাইটটা ওপেন হোক। আমার আসলে ভিপিএন ইউজ করতেছি তো এই জন্য নেটের সমস্যা। আচ্ছা, এখন দেখতে পাচ্ছেন আমাদের সামনে Dreamina AI ওয়েবসাইটটি চলে আসছে। আরেকটা বিষয় হচ্ছে আপনি কিন্তু মেকশিওর করবেন যে আপনি নাইজেরিয়া সিলেক্ট করে এখানে আসছেন, কারণ আপনি যদি নাইজেরিয়া সিলেক্ট না করেন আপনার এই ট্রিক্সটা কাজ করবে না। আর আপনি বাংলাদেশ থেকে এই সাইটটা আপনি ইউজও করতে পারবেন না, আপনি ঢুকতেই পারবেন না। দেখবেন যে not found দেখাচ্ছে, ঠিক আছে? সো আমরা আসলে ওয়েবসাইটটা আপনি একটু দেখে নেবেন, অনেক ফিচার আছে, অনেকগুলো করতে পারবেন। এআই অ্যাভাটার থেকে শুরু করে এআই ইমেজ এবং এআই ভিডিও, একদম সম্পূর্ণ সব ফ্রিতে। আপনি জাস্ট ভাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আচ্ছা, এরপরের স্টেপগুলো আমরা করব, আমাদের হচ্ছে তারপরে সাইন আপ টাইন আপ করতে হবে, সবকিছু আমরা দেখব। আচ্ছা, প্রথম হচ্ছে যে আমরা সাইন ইন করে নিব। সাইন ইন করার জন্য সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে একটা সাইন ইনের পেজ চলে আসবে। আমার যেহেতু নেট প্রবলেম হচ্ছে তার জন্য একটু স্লো কাজ করতেছে, বাট আপনাদেরও এরকম হইতে পারে, যেহেতু ভিপিএন ইউজ করতেছেন একটু স্লো হতেই পারে। আচ্ছা, এরপর দেখাচ্ছে যে আমরা কি এগ্রি কিনা। অবশ্যই আমরা এগ্রি। আমরা হচ্ছে এগ্রি বাটনে ক্লিক করে টিক দিয়ে তারপর সাইন ইনে ক্লিক করবো। এরপর দেখাচ্ছে আমরা কি দিয়ে লগ ইন করবো। অবশ্যই গুগল দিয়ে লগ ইন করে নেবেন, সবাই সবাই গুগল সিলেক্ট করে দিবেন। আমিও গুগল সিলেক্ট করে দিচ্ছি। এখন হচ্ছে যে আমার অ্যাকাউন্টটা চলে আসবে, রিলোড নিচ্ছে। এরপর হচ্ছে যে আমি আমার অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিব, আমার ইমেল সিলেক্ট করে দেওয়ার পর আর একটু লোড নিচ্ছে, এই লোড নিবে বুঝছেন, যেহেতু ভিপিএন। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের একটা পেজে নিয়ে আসবে, যেখানে আমাদের হচ্ছে আমাদের বার্থডে দিতে হবে। আমি একটা র্যান্ডম বার্থডে দিয়ে দিব, আপনিও একটা র্যান্ডম বার্থডে দিয়ে দিবেন। অবশ্যই র্যান্ডম বার্থডে দিবেন, আর অরিজিনাল দিলেও দিতে পারেন, সমস্যা নেই। আমিও র্যান্ডম দিচ্ছি, দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করে দেবো।
আচ্ছা, নেক্সটে ক্লিক করার পরও আমাদের একটু রিলোড নিবে। রিলোড নেওয়ার পরে হচ্ছে আমাদের সাইন ইনের যত কাজ আছে সবগুলো কমপ্লিট হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন বলতেছে ড্রিমিনিয়া অ্যান্ড ক্যাপকাটের যে অ্যাকাউন্টটা ওইটা ঠিক আছে কিনা, আমি লিখে দিলাম ওকে। ওকের পর একটা জিনিস দেখবেন, আমরা কিন্তু আসলে আমাদের মূল পেজে চলে আসছি। আচ্ছা, এখান থেকে আপনি কেন এটা ইউজ করতেছেন, আমি অবশ্য কোর্সের চাপ দিয়ে এটা কেটে দিব, আমি আসলে ওদের কোনো কিছু দিচ্ছি না। এখন হচ্ছে যে একটু মনোযোগ দিবেন, গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে দেখেন 0 ক্রেডিট দেখাচ্ছে বাম পাশে। এই 0 ক্রেডিটের মানে হচ্ছে যে আমরা ঠিকভাবে এগোচ্ছি। আপনারা যদি 0 ক্রেডিট থাকে তাহলে মনে করবেন যে না, আপনি সঠিকভাবে এগোচ্ছেন, নাইজেরিয়া সিলেক্ট করে সবকিছু করছেন। ক্রিয়েটে দেখলেও দেখবেন যে সব জায়গায় 0 ক্রেডিট আছে। এখন হচ্ছে আমাদের যে মূল কাজটা সেটা করব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এর জন্য ফার্স্ট অফ অল আমাদের যে কাজটা করতে হবে, আমাদের হচ্ছে যে আমাদের এখানে যে ভিপিএনটা আছে, আমরা হচ্ছে ভিপিএনটা ছোট করে চেঞ্জ করে দিব, বুঝছেন? চেঞ্জ করে দিলেই খেলা শেষ। এখন চেঞ্জ কোথায় করবেন? চেঞ্জ করার জন্য হচ্ছে আপনার ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিবেন। ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলে হচ্ছে যে আপনার সমস্ত কাজ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হচ্ছে ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করে দিয়েছি। এখন মূল কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সাইটটা রিলোড দিতে হবে। আপনি যখনই রিলোড দিবেন এটা কিন্তু আসলে ইউনাইটেড স্টেটে যে ওপেন হবে আইপিতে, যে এখন আমাদের সাইটটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হয়ে গেছে। এখন আপনি এখানে একদম আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, ইমেজ বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো তাহলে হচ্ছে যে আমাদের প্রথম মানে যে পার্টটা সেটা আমরা কমপ্লিট করে ফেললাম। আমাদের অ্যাকাউন্টটাকে এখন ফ্রি বানিয়ে নিলাম আর কি। আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখন ভিডিও বানানোর জন্য পুরোই রেডি। তাই আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করে এখানে দেখবেন যে ওদের একটা প্রাইভেসি চলে আসছে, ওইটা হচ্ছে আমরা কুকিজ টুকিজ হবে হয়তো আমরা অ্যাকসেপ্ট করে নেবো। অ্যাকসেপ্ট অলে ক্লিক করব। অ্যাকসেপ্ট অলে ক্লিক করার পর আমরা দেখবো যে আমরা কি বানাবো, ভিডিও, ইমেজ নাকি অ্যাভাটার। অবশ্যই আমরা ভিডিও বানাবো, সো ভিডিও সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে যে আমাদের এখানে দেখাবে যে আপনি কোন মডেলটা দিয়ে করবেন। একটা আছে 3.0 প্রো, একটা 2.5। অবশ্যই 3.0 সিলেক্ট করছি, কিন্তু এখানে 2.5ও ভালো। আর এরপর হচ্ছে যে রেশিওটা সিলেক্ট করে দেবো 16.9, কারণ আমি এই রেশিওতে ভিডিও বানাবো। এরপর হচ্ছে কত ডিউরেশন, এখানে কিন্তু 10 সেকেন্ড আছে আর 5 সেকেন্ড। আমি অবশ্যই 5 সেকেন্ড রেখে দিলাম, কারণ আমি 5 সেকেন্ডের ভিডিও করব। আচ্ছা, এখন হচ্ছে যে আমরা একটা প্রম্পট দিব। প্রম্পট অবশ্যই আমি ChatGPT থেকে কপি করে এনেছি, আপনিও যে কোনো একটা প্রম্পট দিতে পারেন। প্রম্পটের মূল থিম হচ্ছে একটা লোক কম্পিউটার চাপতেছে আর কি, এরকম একটা প্রম্পট। আচ্ছা, দেখা যাক সে আমাকে কেমন একটা ভিডিও বানায় দেয়। অবশ্যই ভিডিও জেনারেট করা শুরু করে দিয়েছে। আরেকটা জিনিস দেখলেন, এখানে কিন্তু জিরো লিমিট এখনো দেখাচ্ছে, সরি জিরো ক্রেডিট দেখাচ্ছে এখনো, মানে আমার কোনো ক্রেডিট যাচ্ছেই না, অতএব পুরো অ্যাকাউন্টটা হচ্ছে ক্রেডিট ফ্রি হয়ে গেছে। আচ্ছা, এখানে আমরা তো ভিডিও বানাতে দিয়েছি, তবে একটু সময় নিচ্ছে, আপনাদের ক্ষেত্রেও সময় নিতে পারে, এমনকি বেশি সময় নিতে পারে। আচ্ছা, আমাদের ভিডিও মনে হয় তৈরি হয়ে গিয়েছে। আশা করি ভিডিওটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ভিডিও তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভিডিওটা ওপেন করব এবং দেখি আমাদের প্রথম রেজাল্টটা আসলে কেমন আসে।
আমি হচ্ছে যে এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে, ভিডিওটি লোড নিতে প্রবলেম হচ্ছে। দেখতে পাচ্ছি এখানে আসলে ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, তবে একটা জিনিস কি লক্ষ্য করছেন, ওখানে হাত কিন্তু ডবল দেখাচ্ছে, মানে হাতের আঙুলগুলো অনেক বেশি দেখাচ্ছে। এরকম কেন দেখালো যায় না, হতে পারে, কিন্তু এর অ্যাকুরেসিটা অনেক ভালো। এই একটা ভিডিও হয়তো সমস্যা করতেছে, বাট আমরা আরো অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো ট্রাই করে দেখবো। এখানে দেখেন যে হাতগুলো একটু সমস্যা করতেছে, মানে একটা হাত টেবিলে আছে তারপর প্রবলেম করতেছে, তবে সমস্যা নাই। এখানে আরো ভিডিওগুলো বানাবো, সেগুলো দেখি কেমন হয়। আমি এখানে অনেক ভালো ভিডিও হবে এটা আমি জানি, তারপর দেখা যাক কি হয়। আমরা আরেকটা ভিডিও বানাবো, এর জন্য এবার হচ্ছে যে আমরা ভিডিও S2 Pro যেটা আছে এটা সিলেক্ট করে দেবো। তবে এটার কোয়ালিটি অনেক ভালো হবে, কিন্তু এর জন্য হচ্ছে যে আপনি কিন্তু 5 সেকেন্ডের বেশি ভিডিও বানাতে পারবেন না। দেখেন আমি যখন ডিউরেশনে গেলাম, এখানে জাস্ট অনলি 5 সেকেন্ড দেখাচ্ছে, মানে 5 সেকেন্ডের বেশি ইউজ করতে পারবেন না। আমি ChatGPT থেকে একটা প্রম্পট আনছি, এটা একটা বাঘের ভিডিও বানাবো। আচ্ছা দেখা যাক, আমি হচ্ছে যে এখানে ক্লিক করব। আর হ্যাঁ, উপরে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও আমি ক্রিয়েট করেছিলাম, তবে এটা কার্টুন দিয়ে বানিয়েছিলাম। আচ্ছা, আপনারা যারা কার্টুন দিয়ে বানাতে পারবেন, তারা বানাইতে চান তারা কিন্তু বানাইতে পারবেন। আমি বাঘের জন্য ভিডিওটা বানাইতে দিলাম, এটা কিন্তু বানানো হচ্ছে। আর এখানে কিন্তু 0 ক্রেডিট দেখছেন, আমার কিন্তু কোনো ক্রেডিটই কাটতেছে না। আচ্ছা, ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু অনেক সময় লাগছিল, আমি অবশ্য কেটে দিছি সময়টা, একটা ভালোই সময় লাগছিল, প্রায় 4-5 মিনিটের মতন। আপনাদের এরকম লাগতে পারে। আমার ভিডিওটা আপনি একটু দেখেন এবং মানে এর কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আপনি কিন্তু এখানে ভয়েস বানাইতে পারবেন না, কিন্তু সাউন্ড জেনারেট করতে পারবেন, বুঝছেন? মানে একটা সাউন্ড বানাইতে পারবেন। এর জন্য আবার হচ্ছে ওকে বলতে হবে যে আমি একটা সাউন্ড জেনারেট করতে চাই এই ভিডিওতে। এর জন্য হচ্ছে যে আমরা ওই যে আপনি দেখবেন নিচে হচ্ছে জেনারেট অডিও আছে বা জেনারেট সাউন্ড ইফেক্ট, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিডিওতে জাস্ট হচ্ছে সাউন্ড ইফেক্টে মানে সাউন্ড ইফেক্টটা সিলেক্ট করেই হচ্ছে সিলেক্ট ক্লিক করে দিবেন বানানোর জন্য। ও দেখবেন অটোমেটিক বানাচ্ছে। আমার এখানে কিন্তু আসলে বানানোর জন্য রেডি করতেছে। আর এর পাশাপাশি আমি কিছু পিকচার করে রাখছিলাম সেম প্রম্পট দিয়ে। দেখেন আমার পিকচারটা দেখেন। আর পিকচারগুলো কিন্তু হচ্ছে যে আপনি ডাউনলোড করতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা হবে না। আর এই যে সাউন্ডের যে ভিডিওটা, এটাও কিন্তু আসলে তৈরি হয়ে গেছে। একটু সময় নিচ্ছিল, বাট হচ্ছে যে আমি কেটে দিয়েছি, আপনারা শুনতে পাইলেন। এবং হচ্ছে আমি তো প্রথমে ডিসপ্লেতে দিয়ে রেখেছিলাম কেমন আসলে ভিডিও বানানো যায় আর কি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আচ্ছা, এবার হচ্ছে আমরা ওই যে আরেকটা মডেল যেটা আছে না, ওই মডেলটা দিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব, দেখা যাক। আমি কিন্তু এখানে হচ্ছে যে ভিডিও 3.0 যেটা ছিল প্রথমে যেটাতে ভিডিও বানিয়েছি ওইটা সিলেক্ট করেছি এবং ডিউরেশন দিয়েছি 10 সেকেন্ড। আমার ভিডিওটা বানানো শুরু করে দিয়েছে। এখানে একটু সময় লাগতে পারে, আপনাদেরও লাগতে পারে 2, 4, 5 মিনিট, একটু বেশিও লাগতে পারে, চিন্তা করবেন না, আসলে এটা ডিপেন্ড করে সার্ভারের উপর। এখন হচ্ছে যে আমাদের ভিডিওটা চলে এসেছে, ক্লিক করলে আশা করি চলে আসবে, কিন্তু লোড নিচ্ছে যেহেতু নেট প্রবলেম। আচ্ছা, আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে, জাস্ট দেখুন ভিডিওটা।
একটু হচ্ছে যে বেঁধে যাচ্ছে, কারণ ওই যে প্রথমে লোড নিতে পারতেছে না। আপনি যদি শুরু থেকে দেখেন, সবকিছু আমার মনে হয় যে পারফেক্ট আছে। পাখি উঠতেছে, দেন বনের ভেতর এবং বাঘটা আমাদের কাছে চলে আসতেছে, সব মিলে একদমই পারফেক্ট। আপনারা কিন্তু ঠিক এইভাবেই একদম ফ্রিতে এবং আনলিমিটেড ভিডিও বানাইতে পারবেন। তবে একটা কথা বলি, আমি এখানে একদমই বেসিক কিছু প্রম্পট দিছি যে একটা বাঘ হেঁটে আসতেছে এরকম কিছু, বাট আপনি একে দিয়ে নেক্সট লেভেলের ভিডিও বানাইতে পারবেন। যদি প্রম্পট আপনার ভালো হয়, বিশ্বাস করেন ভাই, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারবেন। আরও অনেক ডেমো ছিল, আমি আপনাদের দেখাইনি, দেখাইলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাইতো। যাই হোক, যেটুকু দেখাইলাম, যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করেন, আমি ওখানে সমাধান দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক ভালো ভালো ভিডিও আসতেছে সামনে। ধন্যবাদ।